আসসালামু আলাইকুম দর্শক, এমন একটা সুন্দরী মেয়ে যদি আপনারে প্রেমের অফার দেয় উপর দিয়া, আপনার সাথে ভালো ভালো কথা বলে, তাহলে তো আপনি পটে যেতেই পারেন ভাই। আপনার স্বামী মানে আপনার স্ত্রী সন্তান যতই থাকুক না কেন, এবং তার সাথে যদি লেনদেন করেন এবং সে যদি মিষ্টি মিষ্টি কথা বলে, তাহলে তার সাথে আপনি লেনদেনও করতে বাধ্য। দর্শক শ্রোতা, এরকমই সুন্দরী মেয়েদেরকে নিয়ে একদল লোক কাজ করছে। এমন ফাঁদে আপনিও পড়তে পারেন বা আপনার ভাই ব্রাদাররাও পড়তে পারে। ভিডিওটা আজকে শেয়ার করবেন। দর্শক শ্রোতা, মেয়ের চেহারা আসলেই সুন্দর এবং এদের কাছে 420 মেয়েও কালেকশনে থাকে এবং এই জন্য একজন ব্যক্তিকে টানা 9 দিন একটা রুমে এইভাবে থাকতে হয়েছে, হাত বাঁধা অবস্থায় থাকতে হয়েছে এবং চোখে কালো চশমা, কিচ্ছু দেখা যাচ্ছে না, চোখ থাকিতেও অন্ধ যেটা বলা হয়। এবং আপনারা ভাবতে পারেন যে ভাই 1 নাম্বার এবং 2 নাম্বার যে কাজটা আছে, ভাই 1 নাম্বার এবং 2 নাম্বার কাজ ওই জায়গায় বৈশাই করতে হয়েছে 9 দিন। না হলেও ভাই 2 নাম্বার কাজ 9 বার হয়েছে এবং 1 নাম্বার কাজ কতবার করতে হয়েছে কে জানে। আর খাবার দাবার, ওরে বাপরে বাপ, ওরা দিলে দিবে খাবেন, না দিলে না খাবেন। আপনার প্রেমের ঝাল, আপনার ভালো সম্পর্কের ঝাল এইভাবেই তারা মেটায়। দর্শক শ্রোতা, এই গ্রুপের মূল হোতা সে তার নিজের শ্বশুরকেই এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এবং পুকুরে ভাসিয়ে দিয়েছে। এরপরে থেকে সে এই জগতে আসছে। এখনো পর্যন্ত প্রায় 30 জন মানুষকে সে অপহরণ করেছে এবং তাদের কাছ থেকে বিভিন্ন সময় মোটা অঙ্কের টাকা নিয়েছে। তার প্ল্যান, মাস্টার প্ল্যান, তাকে ধরার মতো কোনো ক্ষমতা ছিল না বা কোনো ফাঁক ফোকর ছিল না। কারণ সে কি করে, সে যে অপহরণের পরে যে যোগাযোগ করে সেটাও সে অন্য জায়গায় গিয়ে যোগাযোগ করে এবং সে যে জায়গায় থাকে সেই জায়গা থেকে কিন্তু সে যোগাযোগ করে না। দর্শক শ্রোতা, যাতে পুলিশের দিক পাল্টে যায় বা পুলিশ ঠিক মতো না ধরতে পারে বা লোকেশন ট্র্যাক করে যাতে না বের করতে পারে। এবং 420 মেয়ে তার সবসময় কালেকশনে থাকে। তো সেই সব মেয়েদের সাথে করে নিয়ে তাদের খুবই ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও তৈরি করে বা ছবি তৈরি করে। মানুষ মান সম্মানের ভয় সবচেয়ে বড় ভয়। মানুষের মান সম্মান অনেক বড় একটা জিনিস। এমন ভিডিও এবং ছবি যদি সত্যিই প্রকাশ পেয়ে যায় তাহলে তো খুবই দুঃখজনক ব্যাপার এবং বেঁচে থাকা না বেঁচে থাকা একরকমই হয়ে যাবে। এটা কিন্তু আমরা ভালো মতোই বুঝি। দর্শক শ্রোতা, একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা এই মেয়েটার সাথে লেনদেন করেছে। ব্যক্তিটা কাপড় ব্যবসায়ী এবং তার ভালো ধরনের পুঁজি আছে। তো বিভিন্ন সময় তারা এই মেয়েটা তার দোকানে আসছে, কাপড় নিয়েছে বা এইভাবে করতে করতে মেয়েটাকে কিছু টাকা ধার দিয়েছিল এবং পরবর্তীতে মেয়েটা তাকে বলে যে সে তার ধারের টাকা ফেরত দিতে চায়, তো আপনি এখানে আসেন। এখানে নিয়ে যাওয়ার পরেই তাদেরকে চোখ বেঁধে একটা রুমে নিয়ে গিয়ে টানা 9 দিন আটকে রাখা হয় এবং তার পরিচিত মানুষজনের কাছে 25 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে এবং পরবর্তীতে সেটা 10 লাখ টাকার ডিলে গিয়ে শেষ হয়। এদের মধ্যে আরেকটা চালাকি আছে, মাঝে মধ্যে যাদেরকে দিয়ে প্রেম করায় যেসব মেয়েদেরকে দিয়ে এদের সাথে প্রেম করায়, দুইজনকেই তুলে নিয়ে আসে এবং বুঝায় যে দুইজন কোনো অসামাজিক কর্মকাণ্ড করতেছিল, সেই জন্য কোনো একটা গ্রুপ তাদেরকে ধরে নিয়ে আসছে। দুইজনেরই চোখ বেঁধে ফেলে, কিন্তু মেয়েটাকে ছেড়ে দেয় এবং একে ধরে রাখে। তো আপনাদের এখানে সচেতন হতে হবে। দেখেন, 10 লক্ষ টাকা নিয়েছে এবং তার সাথে ভিডিও করেছে বিভিন্ন ওই 420 মেয়েদেরকে নিয়ে এসে এবং বিনা কাগজে মানে সাদা কাগজে সই নিয়ে রেখেছে। এইসব করার পরে তাকে ছেড়ে দিয়েছে এবং সে গিয়ে যখন মামলা করে, সেই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ খুব কষ্ট করে এদেরকে ধরে নিয়ে আসছে। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই সচেতন থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। অপরিচিত ফোন নাম্বারে প্রেম, অপরিচিত মেয়ের সাথে সম্পর্ক তৈরি করে সে যে জায়গায় যাচ্ছে সে জায়গায় যাওয়া, এগুলো থেকে বিরত থাকবেন। এবং আপনার আর্থিক অবস্থা আপনি সবচেয়ে বেশি ভালো জানেন। আপনাকে যে কেউ টার্গেটে কখন ফেলতে পারে, কোন অবস্থায় ফেলতে পারে, সেটা কিন্তু আপনারা অবশ্যই ভালো মতোই জানেন। এরা তাদেরকে একটা টার্গেট করে যাদের ব্যবসা আছে, যাদের ভালো পরিমাণে পুঁজি আছে। সবাই সচেতন হই। যাক, ধরা পড়ছে, ভালো লাগছে ভাই। মানে জাস্ট আমি ভাবতেছি 9টা দিন তার ওই জায়গায় 1 নাম্বার 2 নাম্বার কাজ করতে হয়েছে, হাত বাঁধা, চোখ বাঁধা, অন্ধকার, জীবনটা তেনামেনা। ভালো থাকবেন দর্শক শ্রোতা। এদের সম্পর্কে একটা লাইন কমেন্ট বক্সে লিখে যান, এই মেয়েটা সম্পর্কে ওকে কি থেরাপি দেওয়া উচিত।